আপনিও কিন্তু খুব সহজেই এই কেকটা তৈরি করতে পারবেন। এই কেকটা তৈরি করতে আহামরি কোনো জিনিসেরই দরকার হয়নি, শুধুমাত্র হাতের কাছে থাকা দুটো ডিম দিয়ে কিন্তু এই এত সুন্দর চকলেট কেকটা আপনিও বানাতে পারবেন। ক্রিসমাস উপলক্ষে কিন্তু এই সুন্দর কেকটা আপনি বানাতেই পারেন আপনার বাচ্চার জন্য। চলুন তাহলে দেখে নেব। তো আমি দুটো ডিম নিয়ে নিলাম। এই ডিম দুটো কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা ডিম। শুধুমাত্র দুটো ডিম দিয়ে কিন্তু অবাক করা এই কেকটা। সত্যি ক্রিসমাসে কিন্তু আপনারা নিজের পরিবারের জন্য বা নিজের বাচ্চার জন্য একদম বানিয়ে নিতেই পারেন। খুবই টেস্টি এবং খুবই মজাদার, বানাতে তো একেবারেই সময় লাগে না। এবার আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তবে হ্যান্ড ব্লেন্ডার না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা স্প্যাচুলা দিয়ে বা কাঁটা চামচ দিয়েও কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নিলে হয়ে যাবে। যেভাবে আমরা ডিম ফেটিয়ে নিই ঠিক সেইভাবে। এবার আমি 1/4 কাপ আমি দিয়ে দিলাম এখানে আইসিং সুগার। আইসিং সুগার যদি না থাকে এমনি চিনি দিলেও হবে, নর্মাল চিনি। আপনারা হাফ কাপের থেকে একটু কম চিনি দিলে হয়ে যাবে। যেটা নর্মাল গোটা চিনি সেটা দিয়েও এইভাবে ফেটিয়ে নেবেন। একটু সময় ধরে কাজটা করতে হবে, আর হ্যান্ড ব্লেন্ডার থাকলে জিনিসটা ইজি হয়, এতটুকুই পার্থক্য, বাকি কেকের কোনো অসুবিধা হবে না। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো আমি হাফ টি স্পুন। এটা দিলে একটু সুন্দর ফ্লেভার হয়, ডিমের গন্ধটা থাকে না। যে কোনো মার্কেটে এটা পাওয়া যায় কিন্তু, যেগুলো হচ্ছে আমাদের মুদিখানার দোকান, যেখান থেকে আমরা আটা চাল মুড়ি নিয়ে আসি, সেই দোকানগুলোতে ইজিলি পাওয়া যায়। তবে না দিলেও কোনো সমস্যা নেই। এবারও সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার কাজ মোটামুটি শেষ। এবার হচ্ছে আমার লাগবে ময়দা, তার জন্য আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এই কাজটা করলে একটু ভালো হয়। আপনারা যে হাতের কাছে যেটা থাকে, যেমন আমরা আটা সবসময় আটা টেকে কিন্তু রুটি বানাই, সেটা দিয়েও এইভাবে ছেঁকে নেবেন, নিলে জিনিসটা সুন্দর হয়। এবার আমি দিয়ে দিলাম কোকো পাউডার হচ্ছে 2 চামচ, বড় চামচ দিয়ে। একটুখানি লবণ দিয়ে দিলাম আমি 1 চিমটি। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম আমি হাফ টি স্পুন, আর বেকিং সোডা আমি হাফ টি স্পুনের থেকে আর একটুখানি কম। এবার আমি দিয়ে দিলাম এখানে গুঁড়ো দুধ দিব আমি 2 চামচ, বড় চামচের মাপে 2 চামচ। তো 2 টেবিল স্পুন আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার আমি এটাকে চেলে নেব, অল্প অল্প করে চালবো আর সুন্দরভাবে মেশাবো। এই কাজটা কিন্তু একটু আস্তে ধীরে সুন্দরভাবে করতে হবে। আপনাদের কাছে যদি এই মেজারমেন্ট কাপগুলো না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, আপনারা বড় চামচ আর ছোট চামচ নিয়ে নেবেন। তিনবার এইভাবে ছেঁকে ছেঁকে দিয়ে কিন্তু সুন্দরভাবে এই ব্যাটারটা তৈরি করলাম। এই কাজটা একটু সুন্দরভাবে করতে হবে, একটু সময় ধরে। ব্যাস দেখুন কি সুন্দর হয়েছে।
30 গ্রাম মেল্টেড বাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। সাদা তেল 1 চামচ অ্যাড করলাম। আপনাদের কাছে বাটার না থাকলে সাদা তেল 3 থেকে 4 টেবিল স্পুন দিয়ে দেবেন। এবার আবারও ভালো করে আমি মিক্স করে নিলাম। আপনারা কিন্তু আগে থেকে কড়াইটার মধ্যে স্ট্যান্ড বসিয়ে ফ্রি হিট করতে দেবেন, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। ওইদিকে কড়াইটা ফ্রি হিট হবে আর এইদিকে ব্যাটারটা তৈরি করবেন। এবার আমি কেক টিনের মধ্যে বাটার লাগিয়ে দিলাম। আপনারা সাদা তেল, বাটার না থাকলে সাদা তেল লাগিয়ে নেবেন, তাতেও হবে। আর কেক টিন না থাকলেও কোনো অসুবিধা নেই, স্টিলের যে কোনো এই ধরনের ডাব্বাগুলো হয়, যেমন টিফিন বাটি। আমি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ফ্লেমটা সিম করে দিয়ে এটাকে ফ্রি হিট করতে দিয়েছি। ফ্রি হিটটা আগেই করতে দেবেন, তারপরে কেকের ব্যাটারটা তৈরি করবেন। এবার আমি কুচনো চকলেট, এখানে ডার্ক চকলেট দিয়ে দিলাম আমি হাফ কাপের থেকে একটু কম। আপনাদের কাছে এই ডার্ক চকলেটটা না থাকলে আপনারা হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট এনেও দিতে পারেন বা চকো চিপস দিতে পারেন। দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটাকে ঢেলে দেব। অসাধারণ হয় এই কেকটা, অবশ্যই একবার ট্রাই করবেন। এই ক্রিসমাসে কিন্তু এরকম একটা কেক আপনারা বানাতেই পারেন, এত ইজি আর হাতের কাছে থাকা মাত্র অল্প উপকরণ দিয়ে কিন্তু খুবই মজাদার এই কেকটা তৈরি হয়ে যায়। একদমই ইজি, সবাই বানাতে পারবে। একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তাহলে ভিতরে যেন কোনো ফাঁকা জায়গা না থাকে। দেখুন আমার কিন্তু ফ্রি হিট হয়েছে। এবার কিন্তু আমি এটাকে বসিয়ে দেব। আমি 50 মিনিটের জন্য এটাকে বেক করব। অনেক সময় কিন্তু আগেই হয়ে যায়, মাঝখানে একবার চেক করে নিতে পারেন।
আমি চেক করিনি, আমি 50 মিনিট পরেই হচ্ছে খুলে দেখাচ্ছি। কেকের একটা সুন্দর ফ্লেভার কিন্তু ঘরের চারদিকে বের হয় যখন কেকটা পুরোপুরিভাবে তৈরি হয়। তো সেই গন্ধটা শুনেই কিন্তু বুঝতে পারবেন যে কেকটা কুক হয়েছে, অথবা মাঝখানে একবার খুলে চেক করতে পারেন। আমি কাঠির সাহায্যে দেখিয়ে দিলাম, একদম সুন্দরভাবে কেকটা হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে, একদমই নরম তুলতুলে জালিদার, মুখে দিলেই মনে হয় মিলিয়ে যায়। আর মনে হচ্ছে এখান থেকে এক পিস তুলে এখনই খেয়ে নিই গরম গরম। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে এটা আমি খুলে দেখাবো। দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এবার হচ্ছে এটাকে বের করব। উপর থেকে ট্যাপ ট্যাপ করলেই কিন্তু সুন্দরভাবে বের হয়ে আসে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখি কিন্তু লোভ লেগে যাচ্ছে। অনেক লোভনীয় হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। একবার কিন্তু ট্রাই করতেই পারেন। এই ক্রিসমাসে অবশ্যই একবার আপনার বাচ্চাকে বানিয়ে দেবেন। দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই না লোভ লেগে যাচ্ছে, তাই না? মনে হচ্ছে কেটে এক পিস খেয়েই নেই। দেখুন আমি কেটেও দেখাচ্ছি, ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে গরম গরমই পুরোটা খেয়ে নেই। একবার কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন, সত্যি অসাধারণ হয়। আমি নিজে ট্রাই করে আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে এই কেকটাই এখন থেকে বানাবো। এইভাবে কিন্তু আপনারা ক্রিম দিয়েও করতে পারেন। তো এইভাবে আপনারা কেটে নেবেন, আপনাদের চয়েস অনুযায়ী কেটে সুন্দরভাবে রেখে দিবেন। আর এই কেকটা খাবেন, এত ভালো লাগবে, আপনার বাড়ির সবাই পছন্দ করবে। দেখুন কতটা জালিদার হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতেই পারেন, কারণ ডিম আমাদের সব সময় হাতের কাছেই থাকে, তাই না? তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আমার নেক্সট রেসিপিতে। টাটা, আল্লাহ হাফেজ।